ওগো সুন্দরী, ও সুন্দরী, এদিকে আসো, একটু হাতটা মিলাও গো, একটু হাতটা মিলাও, মিলাও গো সুন্দরী, সুন্দরী। ও মাই গড!
यार, ये कितनी औसम है यार, ये कितनी औसम है यार, ये कितनी औसम है।
ওগো সুন্দরী, তোমার হাত ধরে তো আমি খুবই এক্সাইটেড। ও মাই গড, আমি বিশ্বাস করতে পারতেছি না, হাতটা দাও।
यार, ये कितनी औसम है यार, ये कितनी औसम है।
ও গো সুন্দরী, আমি তো তোমার ক্রাশ খেয়ে গেছি। আল্লাহ গো, দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাতে ঘুরাবো তোমাকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে I love you সুন্দরী, নাও নাও। ও মাই গড, সুন্দরী নাও গো, ফুলটা নাও। আজ রাত আমার কোনো ঘুম হবে না গো, তোমাকে দেখে খুব ক্রাশ খাইছি। নাও ফুলটা নাও গো, নেও না, লজ্জা পেও না, নেও নেও নেও, একটু নেও ফুলটা, প্রিয় ফুলটা নেও গো, নেও নেও নেও। আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে দাঁড়াও, একটু সুন্দর করে দাঁড়ায় নি, ঠিক আছে? ওকে, সে একটা গেট আপ। দাঁড়াও, তোমাকে ফুলটা দেবো আমি, ঠিক আছে? ওকে, এই যে নাও ফুলটা নাও। I love you Janu. O my god. আচ্ছা ঠিক আছে, যাও যাও, ভালো থেকো। ওকে ঠিক আছে। এরে চেলা মাছের মতো লাফাস কা তুই? হ্যাঁ, এরম এরম করে এরম করস কা? কান হারালাম। ও সালা সালা সালা, কি রে কি রে, আরে আরে এ বেটাই, এই এত চালাক কা, হ্যাঁ? এত বানতুলি, ওরে বাবা, ওই দেখ ওই দেখ ওই দেখ, আবার কি করে, ওই দেখ ওই দেখ, ও মা ও মা ও মা ও মা ও মা ও মা, কি করে, কি করে, যা। ওরে বাবা রে বাবা, এটা তো খুব বেয়াদব রে ভাই, বে বে বে, এটা যা করি এটা তো কোনোভাবেই থামে না রে। যা, তোর কাছে থাকবো না, তোরে থামানো যায় না রে ভাই, তুই পাক না, আদি পাক না। ওরে বাবা রে বাবা, ও এই রে সুন্দরীরা, আমার দিকে শ্বাস নাই, মনে রাখিস, তোকে কুত্তা কামড় দিব, উষ্টা খেয়ে মরবি। এবারে এই ডিস্টার্ব করিস না, আমারে কয়ে দিছে, আমার মন মেজাজ কিন্তু ভালো না। হো, আজ আকাশে বাতাসে কি আনন্দ রে ভাই, ও আজকে তো আমি প্রেমে পড়ে গিয়েছি। আমার আশেপাশে এত সুন্দরী, ওরে বাবা রে, এত সুন্দরী কেন? দেখি তোমাদের ফটোশুট করা হয়েছে কিনা। ওই দেখো বেদি আবার কেমনে টেরা টেরা চায়, আমি চাইতেছি মোবাইল ও চাই আমারে। এই যে ধরো যাও, হ্যাঁ ফটোশুট করবো নাকি আরো? ঠিক আছে, আচ্ছা ফটোশুট করলে কইরাও সমস্যা নেই, ওকে ঠিক আছে। এরে চুটকা, তোর আমি দুইটা ব্যাঙের মতো একটা আফার দিম রে, তুই আমার চিনস না রে। হ্যাঁ তোরে আমি <laughs> দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতে হবে রে বিলু, দাঁড়া ওয়েট কর, জাস্ট ওয়েট, বুঝছস?
ওকে স্মার্ট ভাইয়া আর সুন্দরী আপা, ঠিক আছে, হয়েছে, আপনাদের ফটোশুট তোলা শেষ। ও এখন নামাই যাব, ঠিক আছে। ও ওই বেটা, হেই ছাড়, কোন দিকটা মারি তোদের ঠিক নেই রে, আমার মেজাজ গরম করলাম না। এরে উদু, তোরে খামো আজকে কিন্তু কয়ে দিছি। এই এই কিসে কিসে? ও আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে টিকটক করতে হবে। আচ্ছা ঠিক আছে। ও অ্যাকশন মেরি অ্যাকশন রে, হো আবার কোন দিকে যায় উষ্টা খায় পড়ি কোনো ঠিক নাই রে ভাই। আল্লাহ রে আল্লাহ, এখান দিয়ে নামবো কিভাবে? ও মাই গড, বহুত কষ্টে নেমে গেছে। ঠিক আছে, যাও যাও। ওকে, হে কি অবস্থা তোমাদের? এই বেটা, এই সামনে থেকে সর, শুনে যা, আমারে বেশি ডিস্টার্ব করিস না, বুঝছস? যেটা কইছি এটা শুনিস। ওকে, হ্যাঁ, আমার দুইটা সুন্দরীকে দেখা যাইতেছে। ও সুন্দরীরা কি করো এখানে, কেমন আছো, ভালো আছো না? ও মাই গড, আল্লাহ গো, গুলো গুলো যাও, আমার শুধু লজ্জা লাগে।
यार ये कितनी औसम है।
ওকে, ও মাই গড, ঠিক আছে দাঁড়াও, বসো, তুমি বসো, আমি তোমার পাশে এসে বসবো, ঠিক আছে? এই যে ওয়াও, সে হইছে না? ও মাই গড, সে একটা গেটআপ নিলাম না, ফুলটা নাও। ও মাই গড, অসাম লুল, ঠিক আছে, ওয়াও, পরানটা আমার শান্তি হয়ে গিয়েছে। হো হো, ঠিক আছে, যাও যাও। লা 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 লা। ও ভাই বন্ধু, কি অবস্থা, কেমন আছো, ভালো আছো না? ও হ্যাঁ, এই বেটা, এই এই আমার মাথা মাথা গরম করিস না কিন্তু, কয়া দিছি। হ্যাঁ সর সর সর, আয় এদিকে, একদম পেটলাতে বইরা লয়ে যাবো তোর, আমার চিনস না। হ্যাঁ, তুই কিন্তু আমাকে অতিরিক্ত ডিস্টার্ব করতে আসছ। হ্যাঁ হেই বন্ধু, কি অবস্থা, কি তোমাদের সাথে ফটোশুট করতে হবে? আচ্ছা ঠিক আছে, ওকে চলো নাও।